স্বাগত জানাই প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্ট CNTV রাত ৯টা চাটগাঁইয়া হবরত। অনরার লগে আছি আঁই সাথীরা দিয়ে অর্পা। শুরুতে জানাই দির হবরর শিরোনামগিন। রেড ক্রিসেন্টর করোনা প্রতিরোধ কর্মসূচিত মেয়র শাহাদাত, সচেতনতার বার্তা ছড়াইবার আহ্বান। করোনা চট্টগ্রামত আবারও প্রাণহানি। মানসিক চাপে সেতুত্তুন নদীত ঝাঁপ, অলৌকিকভাবে প্রাণে বাঁচি গেইয়ে সাদিয়া। চট্টগ্রাম মেডিকেলত চিকিৎসার বদলে হয়রানি, দালাল চক্রে বিপন্ন রোগী অক্কল। কোতোয়ালি থানা ভাঙচুর ও অস্ত্র লুট মামলার অন্যতম আসামি গ্রেপ্তার, উদ্ধার বিদেশি পিস্তল ও গুলি। মিরসরাইয়ত খাল খনন ঘিরিয়েরে জনদুর্ভোগ, তদন্তর দাবি স্থানীয় অক্কলর। মিরসরাইয়ত টানা বৃষ্টি ও পাহাড়ি ঢলে নিম্নাঞ্চল। এবার বিস্তারিত। চট্টগ্রামর আগ্রাবাদ মোড়ে সিঙ্গাপুর ব্যাংকক মার্কেট সংলগ্ন এলাকাত করোনা সংক্রমণ প্রতিরোধে মাস্ক বিতরণ ও সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করে বাংলাদেশ red crescent society Chittagong unit. এই কর্মসূচিত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। এছাড়াও রেড ক্রিসেন্ট সোসাইটির সদস্যবৃন্দ কর্মসূচিত অংশগ্রহণ করেন। করোনা প্রতিরোধে জনসচেতনতা বৃদ্ধির আহ্বান জানান অতিথি অক্কল।
আঁই আসলে রেড ক্রিসেন্টর লয় বহুত দীর্ঘদিন ধরে যুক্ত আছিলাম। 2001-ত্তুন 2008 সালত আঁই রেড ক্রিসেন্টর ভাইস চেয়ারম্যান আছিলাম জেলার। এখন পদাধিকার বলে আঁই সিটি রেড ক্রিসেন্টর চেয়ারম্যান। কাজে রেড ক্রিসেন্ট ইন দীর্ঘদিন ধরেই তারা হাজ গরের, ইভেন যুদ্ধত যদি কেউ ঢুকিত ন ফাইল্লেও রেড ক্রিসেন্ট ঢুকিবার অধিকার রাখে। মাস্ক পরিধানর কোনো বিকল্প নেই। আঁরা যদি এখন বিশেষ করে কোভিড ওমিক্রন XBB যিবা ওই যে ভেরিয়েন্ট, ইবা যদি আঁরা রক্ষা পাইতাম চাই, তাহলে আঁরাত্তে অবশ্যই অবশ্যই মাস্ক পরিধান গরন পড়িব। এবং আঁরার এর বাইরে আবার ডেঙ্গু আছে এবং চিকুনগুনিয়া, ইনও কিন্তু ভাইরাল ডিজিজ। ইন আঁরাত্তে জিয়ান গরন পড়িব, যত্রতত্র ডাবের খোসা বা প্লাস্টিক পলিথিন ইন আঁরাত্তে ফেলন যাইতো ন, ফেললে ইন কিন্তু ফানি জমিব, এডিস মশার লার্ভা অইব। কাজে আঁই জিয়ান মনে করি যে কোভিড ওমিক্রন আঁরাত্তে ভেরি ইম্পর্টেন্ট, যেহেতু ছোঁয়াচে রোগ, ভাইরাল ডিজিজ, আঁরাত্তে এই মাস্ক পরিধান গরন পড়িব। আর আঁরাত্তে যেহেতু আইসোলেশন সেন্টার এবং করোনা চিকিৎসা কেন্দ্র অলরেডি আছে, Chittagong medical college, general hospital, মা শিশু হসপিটাল, ইভেন আঁরার চিটাগং city corporation. So that আঁরা মনে করি যে আঁরা ইনশাল্লাহ প্রস্তুত আছি। এবং পাশাপাশি রেড ক্রিসেন্ট আঁরার তো হসপিটাল আছে, সে ইতারা আঁরা ট্রাই করি এটা একখান আইসোলেশন সেন্টার করিবার লাই। এবং আঁরাত্তে যে জিন ওই যে ইনভেস্টিগেশন কিটস ইন অ্যাভেলেবেল আছে, বিশেষ করে antigen test, rapid antigen test এবং আরেকগুলো আঁরাত্তে RTPCR test. RTPCR test এখন আঁরা চাইরগান জায়গা ছাড়াও এন্ড আবার মা শিশু হসপিটালে তো ব্যবস্থা আছে এবং প্রাইভেট কিছু ইনস্টিটিউশন ইনভেস্টিগেশন সেন্টার ইতারা ব্যবস্থা লয়। সো ফার আঁরা মনে করি যে আঁরা বেগ্গুন প্রস্তুত আছি এই ব্যাপারে।
বাংলাদেশে কিন্তু করোনা আবার আই গিয়ে, আঁই চাটগাঁইয়া মাইয়াফুয়া, চাটগাঁইয়াতি হইর। তনরা বেগ্গুন সাবধান থাইবেন, নিরাপদ থাইবেন, সুস্থ থাইবেন, নিরাপদ দূরত্ব বজায় রাখবেন। আর কোনো ডইল্যা সংক্রমণর চিহ্ন যদি অনরা দেখন, তইলে অনরা দয়া গরি হাসপাতালর মধ্যে আইনে ডাক্তারর রিপোর্ট গরিবেন।
আঁরার আজিয়ার এই যে কার্যক্রম, সেই কার্যক্রম অইলদে আঁরার স্বেচ্ছাসেবক অক্কল, চট্টগ্রাম সিটির যে করোনার যে সংক্রমণ বৃদ্ধি পার, সেই বৃদ্ধির মানুষের সচেতন করি বললা আর যে ভলান্টিয়ার অকল আজি হইতে কার্যক্রম শুরু করছি। আর আজি আর প্রথমে লিফলেট বিতরণ, মাস্ক বিতরণ এবং হ্যান্ড স্যানিটাইজার বিতরণ করছি। এই কার্যক্রম আর সারা চট্টগ্রাম শহরের মধ্যে আজ আর চালু করছি। আর 250টা স্কুল কলেজ আর দল গঠন করিয়ে আর দল আছে। আর স্কুল কলেজের বাচ্চা কলেজের সচেতন করি বললাম আর খালি হইতে আর মারত নাইমম। আর স্বেচ্ছাসেবক কল খুব কষ্ট করে, তারা নিজেরও সচেতন থাকে এবং অন্যজনকে সচেতন করি বললে ওরা দিন রাত পরিশ্রম করেন।
আমি গত এক সপ্তাহ যাবত আপনারা জানেন যে সমস্ত সার্ভিস ওরিয়েন্টেড অর্গানাইজেশনগুলোকে নিয়ে আমি মিটিং করেছি। বিশেষ করে সেখানে Chattogram medical college hospital, Chattogram general hospital, Chattogram বিভাগীয় স্বাস্থ্য বিভাগ, চট্টগ্রাম সিভিল সার্জন সহ সমস্ত মেডিকেল রিলেটেড সার্ভিস অর্গানাইজেশনগুলো সেখানে ছিল। আজকে আমি এখন শিশু হসপিটাল ভিজিট করে এসেছি। গতকাল চট্টগ্রাম মেডিকেল কলেজ এবং চট্টগ্রাম জেনারেল হসপিটাল ভিজিট করেছে। তো সেখানে করোনার জন্য তারা বেশ কিছু সেন্টার স্থাপন করেছে। চট্টগ্রাম মেডিকেল কলেজে সেখানে প্রায় 10টা ভেন্টিলেটর আছে, 50 বেডের একটি সেন্টার সেখানে আছে, সেখানে অক্সিজেন কনসেন্ট্রেটর আছে, বিপ্যাপ মেশিন আছে, হাই ফ্লো অক্সিজেন ক্যানুলা আছে। সেম টু আমি যখন চট্টগ্রাম জেনারেল হসপিটালে গিয়েছি সেখানেও কিন্তু তাদের আগের থেকে তাদের এই ধরনের একটা সেন্টার ছিল এবং সেই সেন্টারটি তারা আস্তে আস্তে স্টার্ট করতে চেষ্টা করছে। আজকে মা শিশু হসপিটাল আমি ভিজিট করেছি, ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ হসপিটাল সকালে ভিজিট করেছি। কাজে আমি মনে করছি যে আমাদের যে কোভিড সেন্টারগুলো আস্তে আস্তে আমরা ইকুইপড হচ্ছে এবং আমরা প্রস্তুতি নিচ্ছি। তবে যেটা সবচেয়ে বেশি দরকার সেটি হচ্ছে, যেহেতু খুব দ্রুত আমার মনে হয় যে এই করোনাটা রোগীর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, কোভিড ওমিক্রন XBB এই ভেরিয়েন্টের রোগীগুলো, যেহেতু এটা ডেল্টা ভেরিয়েন্টের চাইতে খুব বেশি শক্তিশালী, সো that আমাদেরকে এটা সবচেয়ে বেশি সতর্ক থাকতে হবে। কিন্তু আমি একটি উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে জনগণের মধ্যে সেই সতর্কতা আমি দেখতে পাচ্ছি না। আমি ইভেন মেডিকেল কলেজেও যে সব জায়গায় গিয়েছি সেখানে অনেক রোগী এবং ডাক্তারদের কাছেও সে মাস্কগুলো আমি দেখিনি। তো আমি মনে করি যে এখন থেকে আমাদেরকে সেটা সতর্ক হতে হবে। আমাদেরকে যেহেতু এটা ছোঁয়াচে রোগের একটা ভাইরাল ডিজিজ, কাজে আমি মনে করি যে অবশ্যই আমাদেরকে মাস্ক পরিধান করতে হবে এবং হ্যান্ড স্যানিটাইজার এগুলো আমাদেরকে ব্যবহার করতে হবে। তাই আমি এখানে যারা বিজনেসম্যানরা আছে, যারা এগুলো ইম্পোর্ট করে, বিশেষ করে মাস্ক এবং স্যানিটাইজার গ্লাভস সহ, তাদেরকে বলতে চাই যে অবশ্যই মূল্য নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে। আমরা কালকে ঘোষণা দিয়েছি এবং মেডিকেলের সামনে আমি নির্ধারণ করে দিয়েছি যে একটা মাস্ক 3 টাকার বেশি যাতে বিক্রি না করে, এবং যারা আজকে ইম্পোর্ট করছে তাদেরকে আমরা বলছি যে অতিরিক্ত মূল্য যাতে তারা না রাখেন। যদি রাখে অবশ্যই আমাদের ম্যাজিস্ট্রেট আছে, তারা কিন্তু তাদেরকে পানিশমেন্টের আওতায় আনবে। তো আজকে আমরা এখানে বারবার বলছি যে আমাদেরকে গণসচেতনতা বৃদ্ধির বিকল্প আর কিছুই নাই। যেটা একটা রোগী যখন ডিজিজে আক্রান্ত হয়ে যায়, তখন কিন্তু আলটিমেটলি গিয়ে সেটা অর্থনৈতিকভাবে, শারীরিকভাবে সে অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু তার আগে যদি আমরা প্রিভেনশনটা নিই তাহলে পরে এগুলো তো আর সমস্যা হয় না। আর বিশেষ করে এই করোনার পাশাপাশি আরও দুটি রোগ কিন্তু হানা দিচ্ছে, একটা হচ্ছে ডেঙ্গু আর একটি হচ্ছে চিকুনগুনিয়া, এবং দুটোই কিন্তু ভাইরাল ডিজিজ। কাজে আমাদেরকে ডেঙ্গু চিকুনগুনিয়া থেকে যদি আমরা নিস্তার পেতে চাই তাহলে আমাদেরকে যে জিনিসটি করতে হবে সেটা হচ্ছে, যেটি আমরা স্লোগান দিচ্ছি, এটা ক্লিন সিটি, গ্রিন সিটি এবং হেলদি সিটি এবং একটা সেফ সিটি। তার আওতায় আমি বলছি যে কোনো ধরনের ময়লা আবর্জনা যত্রতত্র ফেলা যাবে না। বিশেষ করে ডাবের খোসা, যেগুলো আমরা ডাব খেয়ে পানি খেয়ে আমরা খোসাগুলো ফেলে দিই, আমরা বিভিন্ন প্লাস্টিক কন্টেইনারগুলো ফেলে দিচ্ছি, আমরা ইভেন পলিথিনও আমরা ফেলে দিচ্ছি। পলিথিন অনেক সময় দেখা যায় পানি, এই যে বৃষ্টির পানি হচ্ছে, স্বচ্ছ পানি, পরিষ্কার পানি, এবং আমরা জানি যে পরিষ্কার পানি, স্বচ্ছ পানিতে এডিস মশার লার্ভা জন্মায়, কাজে সেখান থেকে ডেঙ্গু হচ্ছে। সোফার আমরা এই জন্য যদি একটা সতর্ক থাকি, আমরা যত্রতত্র আমরা যদি এই যে ডাবের খোসাগুলো না ফেলি, আমরা যদি পলিথিন প্লাস্টিকগুলো না ফেলি, আমরা একে তো ডেঙ্গু চিকেনগুনিয়ার থেকে আমরা ইনশাল্লাহ জনগণকে আমরা ইনশাল্লাহ নিস্তার দিতে পারবো।
চট্টগ্রামত করোনাত আরো একজনের প্রাণহানির ঘটনা ঘটছে। এ বিষয়ে বিস্তারিত সন সহকর্মী মিজানুর রহমানের রিপোর্টত।
চেষ্টা করে দেখি কি পরিমাণ মানুষের আইসে এবং কি পরিমাণ মানুষ আসে সেবা লইবার আসে, সেবা লই আইতে কিন্তু তারা যে এই করোনা যে খুব দ্রুত আক্রমণ করে সে আক্রমণ ব্যাপারে কিন্তু তারা তাদের প্রতি মৃত্যুবরণ করছে এবং মৃত্যুবরণ করার পর কিন্তু মন্ত্রণালয়ের সদস্য।
তারা কিন্তু একেবারেই কিন্তু মানুষ পরিধান করে। ওনারা যদি দেখেন আসলে কি দীর্ঘ লাইন চট্টগ্রাম মেডিকেল কলেজের মধ্যে তারা অবস্থান করে নিয়ে আসলে ওনারা একদম ফ্রন্ট সাইডে তো ওনারা লোক সংযুক্ত এবং ফ্রন্ট সাইডে তো কি পরিমাণ মানুষজন আসে এবং এই যে কোনো দূরত্ব কোনো বালাই একেবারেই নাই, দূরত্ব যদি হইতে যায় একজন একজন মধ্যে ঘেঁষাঘেঁষি করে অবস্থান করে।
রাগর বশে হালুয়াঘাট সেতুর উদ্দিত্তন লাফ দিয়ে নদীত ফরি যায় অলৌকিকভাবে বাঁচি গেই সাদিয়া আক্তার নামে এক যুবতী।
এই মোবাইল হলা হলা মোবাইল আর জুতা, হ্যাঁ আচ্ছা একজন যাইয়ে লইও, একজন দন নেই, একজন যাইয়ে ল লইও না।
টিস্যু আছে না? এই বেটি ধরো ফোন।
মানুষ টেনশন নেই,
মানুষ হলে বিপদ হনর জ্ঞান নাই।
মোবাইল লক করলেন না।
চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালত প্রতিদিন হাজারো রোগী চিকিৎসার আশায় আইলেও ঘুষ, দালাল চক্র ও অনিয়মে জর্জরিত সেবা ব্যবস্থা ফরন ফরের চরম দুর্ভোগ। রোগী অকল হর প্রতি ধাপে গুণন ফরের বাড়তি টিয়া, নমিলের মানসম্মত সেবা। এ বিষয়ে চট্টগ্রাম মেডিকেল তুন বিস্তারিত জানার সহকর্মী শাহরিয়ার সুমন।
চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল দেশের অন্যতম বড় চিকিৎসা প্রতিষ্ঠান। প্রতিদিন হাজারো রোগী চিকিৎসার আশায় ছুটি আইলেও চিকিৎসা নয়, বরং নানা ধরনের ভোগান্তি যেন তারা নিত্যসঙ্গী হয়ে উঠে। রোগী অকল জানাই একজন রোগীরে হাসপাতালত ভর্তি অনতুন শুরু করি চিকিৎসা দন্নর প্রতিরোধ ধাপের মধ্যে ফরম পরে তারাতে হয়রানির মুখত। ওয়ার্ড বয়তুন শুরু করি টেস্ট করোনার লোকজন ব্যাগ জাগাতি দাবি করে অতিরিক্ত টিয়া। আরো বিস্ময়কর তথ্য মধ্যে আছে হাসপাতালের চারপাশে সক্রিয় দালাল চক্র। তারা রোগী অকলরে ভুল বুঝাইয়ারে লই যায় বিভিন্ন বেসরকারি ক্লিনিকত। তার ফলে এই এক মিকা যেন আর্থিক ক্ষতি, অন্য মিকা রোগী বঞ্চিত হয় প্রয়োজনীয় চিকিৎসাতুন। হাসপাতালের পরিবেশও অনেক সময় থাকে চরমভাবে অস্বাস্থ্যকর। শয্যা সংকট, অপরিষ্কার টয়লেট, অপর্যাপ্ত সেবা, ব্যাক মিলাইয়েরে যেন এক নীরব দুর্ভোগ। অভিযোগ আছে প্রয়োজনীয় সংখ্যক চিকিৎসক ব্যাকসমত উপস্থিত ন থাকে, ফলে অপেক্ষমান রোগী অকলের তালিকা দীর্ঘ হয়ে চলে। দ্রুত সমাধানের দাবি জানাই ভুক্তভোগী অকল। বিস্তারিত সহকর্মী শাহরিয়ার সুমনের রিপোর্টত।
কত দিল ইউনিয়ন?
এই মাস্কটা একসাথে তিনটা ছিল, 10 টাকা দিয়ে নিছি।
10 টাকা দিয়ে নিছেন। আপনি কত দিয়েছেন?
আমি 5 টাকা দিয়ে নিছি।
5 টাকা দিয়ে নিছেন। মাস্কের দাম কত জানেন? 3 টাকা।
আমরা তো জানি না, আমরা তো দোকান দিয়েছি 5 টাকা নিয়ে।
হ্যাঁ।
একটা আমরা মাছ কিনছি, মাছ 5 টাকা নেয়।
হ্যাঁ, দুইটা 10 টাকা।
দুইটা 10 টাকা।
এগুলো একটা মাস্ক 2 টাকার দাম।
আমি এখন দোকান থেকে নিছি যে 10 টাকা নিয়ে ফেলছে আমার থেকে। হ্যাঁ, একটা 10 টাকা।
কোন দোকান থেকে নিছে এটা?
এই ওইদিকে দোকানে আর কি।
আপনার সিরিয়ালের জন্য তো অনেক ভোগান্তি হতে হয়, রিপোর্ট নিতে চাইলে 4 ঘন্টা সিরিয়ালে দাঁড়াতে হয়। সেটার জন্য সরকার একটু উদ্যোগ নিলে ভালো হতো।
আমার মনে হয় বহির্বিভাগের রুগীদের আলাদা, ওয়ার্ডের রুগীও অনেক কষ্ট পায়। মনে করেন একটা রিপোর্ট তাড়াতাড়ি প্রয়োজন হয়, ইমার্জেন্সি প্রয়োজন হয়, কিন্তু এই রিপোর্টের জন্য কেউ বললেও সারা বলে আমরাও রুগী, আমরাও রুগী এরকম বলে। কিন্তু অবশ্য ওয়ার্ডের রুগীদের বেশি আগে জরুরি দেওয়া দরকার। বহির্বিভাগের আলাদা, ওয়ার্ডের রুগী আলাদা, এরকম সিরিয়াল করলে আমার মনে হয় এটা সুন্দর হয়, এটা ভালো হয়। কোনোটাই বহির্বিভাগের রুগীরাও কষ্ট পাবে না, ওয়ার্ডের রুগীরাও কষ্ট পাবে না। সিরিয়াল ভাবে ওয়ার্ডের রুগীদের সিরিয়াল আলাদা, বহির্বিভাগের রুগীদের সিরিয়াল আলাদা, এরকম হলে আমার ইয়াটা ভালো হয়। ধন্যবাদ। এই আমার
যারা রক্ত লয় এটা হাসা আর তো দুয়ো হইতে ভালো দাম নাই। 1 ঘন্টা 2 ঘন্টা গেলেও এই জিনিসটা এখানে সন না কি কথা সামনে দন, এই জিনিসটা এখানে সন না সামনে দন, এটা কিছু না হয়, কিছু না হয়, ইয়ে বেশি দুঃখ, এইটা
এগুলা ভালো দেখা যাচ্ছে না। আমি আজকে 3 দিন একটা রোগী ভর্তি করাইতে পারতেছি না। ইউরোলজি একটা রোগী প্রস্রাবের রাস্তা দিয়ে রক্ত যাইতেছে। হ্যাঁ, আমি এখান থেকে ওইখানে, এখান থেকে ওইখানে, এখান থেকে ওইখানে।
এই যে অভিযোগ, মানুষের অভিযোগ কোনো শেষ নাই। যেহেতু এত বড় হাসপাতাল, লোক বলে কম আছে, ইয়ে আর তো আরেকজনের নজর, সরকার নিয়োগ নজর, যার কারণে প্যাথোলজি বিভাগ কর, ব্লাড বিভাগ কর, এবং বিভিন্ন জায়গাতে প্রচুর পরিমাণ লোক দরকার আছে চিটাগাং মেডিকেলে, যার কারণে সাধারণ মানুষ হয়রানি সৃষ্টি হয়। তবে প্রত্যেকে যারা কর্মকর্তা আছে চিটাগাং মেডিকেলের, প্রত্যেকে যদি সুন্দর করে এবং কি মানুষের লগে সুন্দর ব্যবহার দিয়ে যদি রুগীগর গার্ডিয়ানের লগে সুন্দর ব্যবহার দিয়ে বা রুগীর লগে সুন্দর ব্যবহার দিয়ে চলে, তাহলে মানুষ মনে করবে যে মানবাধিকার কিছু প্রতিষ্ঠিত হইয়ে, নাহলে মানবাধিকার লঙ্ঘন হইব।
ওদের ইচ্ছা মতো দাম বৃদ্ধি করতেছে, এই অভিযান অব্যাহত থাকবে এবং মেয়র আবার আসবেন, আমরা আবার নতুন করে আবার ইয়া করব। এছাড়াও আমরা একটা কমিটি করে দিব, এটা তদারকি করবে। যদি কোনো দাম বৃদ্ধি পাওয়া যায়, এটা মাস্ক হোক, এটা হ্যান্ড স্যানিটাইজার হোক, যে কোনো আইটেম, এটা শুধু কোভিডের সাথে না, যে কোনো ওষুধ যদি ওরা যদি অস্বাভাবিক দাম নেয়, তাহলে কিন্তু এটা আমরা ওদের বিরুদ্ধে পদক্ষেপ নিয়ে দোকানগুলো বন্ধ করে দেব।
দালালের বিষয়, ওই বিষয়ে একটু আপনার কোনো আরো কঠোর
দালালের অভিযান, এটা যতদিন হাসপাতাল থাকবে এটা মানে অভিযান অব্যাহত থাকবে, চলমান থাকবে, এটা কোনোদিন বন্ধ হবে না। এবং বিভিন্ন জায়গায় আমাদের ইনফরমার আছে, সোর্স আছে, ওদেরকে আমরা বিভিন্ন জায়গায় নিয়োগ দিয়েছি। এরা যেখানে যাকে পাবে সাথে সাথে আমরা পুলিশের মাধ্যমে, থানার মাধ্যমে এটাকে আমরা ইয়া করব।
চট্টগ্রাম মহানগর পুলিশের কোতোয়ালি থানা ভাঙচুর ও সরকারি অস্ত্র গুলি লুটের ঘটনাত অভিযুক্ত আসামি মোহাম্মদ রুবেল উরফে রনিরে গ্রেফতার করেছে কোতোয়ালি থানা পুলিশ। অদ্য রাত অনুমান 2টা 45 মিনিটত গোপন সংবাদের ভিত্তিতে চট্টগ্রাম মহানগরীর বিভিন্ন এলাকাত অভিযান চালায় কোতোয়ালি থানার উগ্র টিম। অভিযানত রুবেলরে গ্রেফতারের পর তার স্বীকারোক্তি ও দেখানো মতে কোতোয়ালি থানাধীন মেরিন ড্রাইভ রোড সংলগ্ন লইট্টাঘাটা এলাকাতুন উগ্র বিদেশি তারাশ পিস্তল, দুয়ো ম্যাগাজিন ও 2 রাউন্ড গুলি উদ্ধার করা হয়। ঘটনার পরিপ্রেক্ষিত কোতোয়ালি থানার অস্ত্র আইনত উগ্র নিয়মিত মামলা রুজু করা হয়। সহকর্মী শাহরিয়ার সুমনের রিপোর্টত বিস্তারিত।
চট্টগ্রাম মহানগর পুলিশের কোতোয়ালি থানার ভাঙচুর ও সরকারি অস্ত্র গুলি লুটোর ঘটনায় অভিযুক্ত আসামি মোহাম্মদ রুবেল ওরফে রনিরে গ্রেফতার করেছে কোতোয়ালি থানা পুলিশ। ভোর রাতুয়া আনুমানিক 2টা 45 মিনিটে গোপন সংবাদের ভিত্তিতে চট্টগ্রাম মহানগরীর বিভিন্ন এলাকাত অভিযান চালায় কোতোয়ালি থানার উগ্র টিম। অভিযানত রুবেলরে গ্রেফতারের পর তার স্বীকারোক্তি ও দেখান্না মতে কোতোয়ালি থানাধীন মেরিন ড্রাইভ রোড সংলগ্ন লইটিয়াঘাটা এলাকাতুন উগ্র বিদেশি তারাশ পিস্তল, দুয়া ম্যাগাজিন ও 2 রাউন্ড গুলি উদ্ধার করা হয়। ঘটনার পরিপ্রেক্ষিতে কোতোয়ালি থানার অস্ত্র আইনত উগ্র নিয়মিত মামলা রুজু করা হয়। বিস্তারিত সহকর্মী শাহরিয়ার সুমনের রিপোর্টত।
গত 16 তারিখ রাত 12টার সময়ে আমরা একটা ইনফরমেশন আমাদের টহল টিম পায় যে অস্ত্র লুটের সাথে সম্পৃক্ত একজন লোক পতেঙ্গার ওখানে আছে। তো সেখান থেকে এই রুবেল প্রকাশ রনি, যার বয়স হচ্ছে 27, তাকে আমরা গ্রেপ্তার করি। তাকে তখন জিজ্ঞাসাবাদ করার পরে সে আবার কোতোয়ালি থানাধীন যে লইট্টাঘাট এলাকা ওইখান থেকে এই অস্ত্রটা সে তার দেখানো মতোই কিন্তু আমরা উদ্ধার করি। এখান থেকে অস্ত্র উদ্ধার করা হয়। পরবর্তীতে দেখা যায় যে এটার পার্ট নাম্বার সহ বিভিন্ন যে নাম্বার মিলিয়ে আমরা দেখি যে এটা আসলে 5ই আগস্টের কোতোয়ালি থানা থেকে লুটকৃত টরাস অস্ত্র পিস্তল। এটার গায়ে মেড ইন ব্রাজিল লেখা আছে এবং সেই সময় যে লুটের মামলা এবং বর্তমানে যে অস্ত্র যে মামলা, এই মামলায় তাকে আমরা আসামি করছি। হ্যাঁ, এর সাথে দুইটা।
চট্টগ্রামের মিরসরাই বিএডিসির অপরিকল্পিত খাল খননে বসত ভিটা ও ফসলি জমি ভাঙনের কবলে। মিরসরাই প্রতিনিধির ফাটানো তথ্যে বিস্তারিত জানার সহকর্মী তানজিনা ইসলাম।
বিএডিসির অপরিকল্পিত খাল খননে মিরসরাই, অলিনগর ও সোনাইছড়ি এলাকাত বসতভিটা, ফসলি জমি ও রাস্তাঘাট ভয়াবহ ভাঙনের মুখত পড়ছে। চলতি বছর Bangladesh Agriculture and Development Corporation BADC প্রায় 4 কিলোমিটার খাল খনন করে।
অতিরিক্ত বর্ষণের ফলে হালের দুই পাড়ত ফানির স্রোতে দেহা গেইয়ে ব্যাপক ভাঙন। ইতিমধ্যেই মোশাররফ হোসেন ও খুশু বেগমের বসতভিটা এবং একাধিক কৃষিজমি ভাঙি গেইয়ে। বউত কেউর ঘর ফাটল ধইজ্যে, গাছপালা হালত ফরি গেইয়ে। স্থানীয় অক্কলে অভিযোগ গইজ্যে, অতিরিক্ত গভীরভাবে হনন, হালের ফার ন রাহিবার হারণে অবৈধ বালু উত্তোলনের ফলে হালের গতিপথ ও ফানির গতি বদলাই গেইয়ে। ফখরুল ইসলাম অভিযোগ গইজ্যে, এই হাল হনন গরা অইয়ে স্থানীয় উগ্গো শিক্ষা প্রতিষ্ঠানের সুবিধার্থে নিয়ম ন মানিয়েনে। বিআরডিসির উপসহকারী প্রকৌশলী জাহেদ হোসেন জানাইয়ে, বিভিন্ন স্থানত হালের গভীরতা ভিন্ন হওয়ার প্রয়োজন আছিল এবং হনুমিক্কা না হনুমিক্কা শুধু ঝোপঝাড় পরিষ্কার গরা অইয়ে। মিরসরাই উপজেলা নির্বাহী কর্মকর্তা সুমাইয়া আক্তার জানাইয়ে, বিষয় ইবে বিআরডিসির দেখভালত অধীনত, তবে অনিয়ম অইলে তদন্ত গরি ব্যবস্থা নেওয়া অইবো। মিরসরাই প্রতিনিধি কামরুল হাসানের রিপোর্ট, CNTV CTG, Chittagong.
মিরসরাইত গত দুই দিনের টানা ভারী বর্ষণে আবারও প্লাবিত অইয়ে নিম্নাঞ্চল। মিরসরাই প্রতিনিধির ফাটানো তথ্যে বিস্তারিত জানার সহকর্মী তানজিনা ইসলাম।
মিরসরাইত টানা বৃষ্টি ও ফাহাড়ি ঢলে নিম্নাঞ্চল প্লাবিত অইয়ে। খৈয়াছড়া, মায়ানী, উসমানপুর ও পৌরসভার বিভিন্ন এলাকাত ঢলের ফানি ঢুকি ফইজ্যে বসতবাড়ি ও রাস্তাঘাটত। গত 16 জুন রাতভর ভারী বর্ষণ ও ফাহাড়ি ঢলত দুয়ারি গ্রামের উগ্গো সড়ক ভাঙি গেইয়ে, ভাসি গেইয়ে উসমানপুরের সিডিএসপির বাঁধ ও শতাধিক মাছের হামার। উপজেলা কৃষি কর্মকর্তা জানাইয়ে, এহনো আউশ ধান ও সবজি বড় হতি ন অয়, তবে বৃষ্টি অব্যাহত থাইলে পরিস্থিতি অবনতি অইত ফারে। ইউএনও সুমাইয়া আক্তার জানাইয়ে, ক্ষতিগ্রস্ত অক্কলর তালিকা গরি খাদ্য সহায়তা দেওয়া অইবো। মিরসরাই প্রতিনিধি কমল পাটোয়ারীর তথ্য, CNTV CTG, Chittagong.
দর্শক, শেষ গরির প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্টস রাত 9টা চাটগাঁইয়া হবর। আঁরা আবারও হাজির অইয়ুম এইল্লা আরো তথ্যবহুল হবর লইয়েরে। ততক্ষণ পর্যন্ত ভালো তাহিবেন, সুস্থ তাহিবেন এবং CNTV সিটিজির লগে তাহিবেন এবং সিএনটিভির ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব গরিবেন। ধন্যবাদ।